আসসালামু আলাইকুম। আজকে সকালের নাস্তা রেডি করতে চলে আসছি। এটাকে কি বলে, চিচিঙ্গা না দুন্দুল, আমি আসলে ঠিক জানি না, কিন্তু এই সবজিটা আমার অনেক পছন্দের। এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর 4-5টা শুকনো মরিচ। অলরেডি চুলায় কড়াই দিয়ে দিচ্ছি, গরমও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, সামান্য কালো জিরা ফোড়ন, সাথে লবণ স্বাদ অনুসারে, আর পেঁয়াজ, শুকনো মরিচ। পেঁয়াজ শুকনো মরিচটা হালকা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব এই সবজিটা। খুব সিম্পল একটা রান্না, কিন্তু অনেক মজা হয়। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই সবজিটার থেকে অনেক পরিমাণে কষ হয়, তাই একটু কালো কালো হয়ে যায়। যাতে কালো কালো না হয়ে যায় এই জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, শুধু একটু নরম হয়ে যাবে এই সময় এই সবজিটা দিয়ে দেব। খুব সিম্পল রান্না, কিন্তু অনেক মজা। ভালোভাবে তেলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এই সবজিটা অনেক পানি ছাড়ে, এক্সট্রা করে আর পানি দেওয়া লাগে না। আর আমি কোনো সবজিতেই বা কোনো ভাজিতেই হচ্ছে পানি দেই না, পানি ছাড়া ভাজি করি। এটাও পানি ছাড়াই ভাজি করব। অলরেডি এটা পানি ছাড়তেছে। এখন ঢেকে দিব। আর একটা চুলায় পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ আর সামান্য সরষের তেল। এটা আমি রুটির জন্য দিচ্ছি। পানিটা বলক আসলে এখানে আটা দিয়ে দেব। আমি নাস্তা রেডি করতে করতে এখানে সাদিক নূর উঠে গেছে, উঠে খেলা শুরু করছে। ওই পাখি, হাসি হাসি দেও, তুমি রুটি খাবা?
অনেকখানি পানি উঠে গেছে, আমি আর চুলাটা কমাবো না, এর মধ্যেই পানিটা শুকায় নিব চুলার আঁচ বাড়ায়। অসম্ভব মজার একটা ভাজি। সবজিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, বাকিটাই পানি শুকাতে শুকাতে সিদ্ধ হয়ে যাবে। এখানে সাদিক নূর খেলা করতেছে তার আপুর রং দিয়ে। তার আপু এখন ঘুমাইতেছে, এই জন্য ওর খেলনা দিয়ে খেলতে পারতেছে, না হলে একদম অবস্থা খারাপ করে দিত। খেলনা দিতেই চায় না ভাইকে, বিশেষ করে রংটা। খেলনা তো তাও দিবে, কিন্তু রং পেন্সিল একদমই দিবে না। কি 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 করি, কি করি, কি করেন আপনি? খেলা করতেছেন, খেলা করতেছেন। নাও, আপু ওঠার আগে আগে খেলে নাও, নাও। আপু উঠলে আর আপু রং পেন্সিল দিবে না তোমাকে। সাদিক নূর, ও সাদিক নূর, সাদিক নূর, সময় নাই তাকানোর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই হচ্ছে ভাজির ফাইনাল লুক। খুব একটা বেশি ঝোল টানি নাই, মাখা মাখা ঝোল আছে। চুলা বন্ধ করে দিছি। আটা মথে নিচ্ছি, রুটি বানাবো। আমি এখানে রুটি বেলতেছি আর আকসা আমার পাশে এখানে চেয়ারে বসে আছে। সবসময় আমি রান্না করলে আমার মেয়েটা আমার পাশে এসে এভাবে বসে থাকে। এই তো রুটি বানানো হয়ে গেল, এখন ভেজে নিচ্ছি।